আমার নাম রিয়া। ১৯ বছর পূর্ণ হয়েছে মাসখানেক আগে। শরীরটা যেন নতুন ফুলের মতো ফুটে উঠছে, নরম, কোমল আর একটু একটু করে নিজের গন্ধ ছড়াচ্ছে। বাবা মা দুজনেই চাকরির সুবাদে বাইরে থাকেন। বাড়িটা বড়, আমি থাকি দোতলার কোনায় একটা ঘরে। দরজায় লাগানো আছে একটা ছোট্ট তালা, যেটা আমি নিজেই লাগাই, কারণ রাতের বেলা আমার কিছু কাজ থাকে যেগুলো কেউ দেখলে লজ্জায় মাটিতে মিশে যাব। ঘরের জানালা দিয়ে শীতল হাওয়া আসে। বিছানার পাশে একটা ছোট্ট টেবিল ল্যাম্প। আলোটা ম্লান, কিন্তু যথেষ্ট। আমি শুয়ে থাকি পাতলা একটা নাইটি পরে, কখনো কিছুই পরি না। শরীরটা যেন নিজের সঙ্গে কথা বলে। আঙুলের ডগায় একটা অদ্ভুত কাঁপুনি। চোখ বন্ধ করে থাকলে মনে হয় কেউ যেন আমার কানে ফিসফিস করে, আর একটু, আর একটু গভীরে। আমি জানি এটা আমার নিজেরই কণ্ঠ, কিন্তু রাতের অন্ধকারে সেটা অন্য কারো মনে হয়। একদিন সন্ধ্যায় মামা এলেন, বাবার ছোট ভাই। বয়স ৪০-এর কাছাকাছি, চেহারা শক্ত, গায়ের রং গাঢ়, চোখ দুটো যেন সবসময় কিছু একটা খুঁজে বেড়ায়। বাবা ফোনে বলেছিলেন, তোর মামা কয়েকদিন থাকবে, তোকে দেখাশোনা করবে। আমি হাসলাম, দেখাশোনা? আমার তো কোনো অভাব নেই। কিন্তু মামা এসে বললেন, রিয়া, তোর ঘরে আমি থাকব। একা মেয়ে, রাতে ভয় লাগে না? আমি মাথা নাড়লাম। ভয়? আমার ভয় শুধু একটা, যদি কেউ আমার গোপন রাতগুলো দেখে ফেলে। প্রথম রাত মামা আমার ঘরে ঢুকলেন। বিছানার একপাশে তার ব্যাগ, আমি অন্য পাশে, মাঝখানে একটা বালিশের দেয়াল। মামা বললেন, ঘুমো, আমি আছি। আমি চুপ করে শুয়ে রইলাম, কিন্তু ঘুম আসছে না। মামার শ্বাসের শব্দ শুনছি, গভীর, নিয়মিত, কিন্তু মাঝে মাঝে একটা লম্বা শ্বাস, যেন কিছু একটা চাপা আছে। আমি চোখ বন্ধ করে রাখলাম। হাতটা চলে গেল নাইটির নিচে। আঙ্গুলের ডগা স্পর্শ করল নরম ত্বক, কিন্তু থেমে গেলাম। মামা পাশে, যদি জেগে থাকেন। দ্বিতীয় রাত মামা বললেন, তোর ঘরটা খুব গরম, জানালা খোলা রাখিস? আমি মাথা নাড়লাম। জানালা খোলা, কিন্তু আমার শরীর আরও গরম। রাত বাড়ে, মামার শ্বাসের শব্দ বদলে যায়, কখনো গভীর, কখনো হালকা। আমি চোখ বন্ধ করে শুয়ে থাকি। হাতটা আবার চলে যায়, কিন্তু এবার একটা আওয়াজ। মামা উল্টে শুলেন। আমি থেমে গেলাম। হৃদয়ের ধুকপুকানি শুনতে পাচ্ছি। মামা কি জেগে আছেন?
তৃতীয় রাত। আমি আর পারছি না। মামা ঘুমিয়ে পড়েছেন মনে করে আমি চাদরের নিচে হাত চালালাম, নাইটিটা ওপরে তুলে দিলাম। আঙুলের ডগা স্পর্শ করল সেই জায়গাটা যেটা রাতের বেলা আমার সবচেয়ে কাছের বন্ধু। চোখ বন্ধ, শ্বাস ভারী। কিন্তু হঠাৎ একটা শব্দ। মামা কি নড়লেন? আমি থেমে গেলাম। চাদর সরিয়ে দেখি মামার চোখ বন্ধ, কিন্তু মুখে একটা অদ্ভুত হাসি। আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু শরীরটা আর শোনে না। আমি আবার শুরু করলাম, এবার আরও ধীরে, আরও গোপনে। চতুর্থ রাত। বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চলে গেছে, ঘর অন্ধকার। মামা বললেন, ভয় লাগছে? আমি বললাম, না, কিন্তু ভয় লাগছে আমার নিজের শরীরের। মামা কাছে এলেন, একটু কাছে শুয়ে থাকি, ঠান্ডা লাগবে না। আমি কিছু বললাম না। মামার শরীরের গন্ধ পাচ্ছি, একটা পুরুষালী তীব্র গন্ধ। আমার শরীর কাঁপছে। হাতটা চলে গেল নিচে, কিন্তু এবার মামার হাত আমার কোমরে। ঘুমো, বললেন তিনি, কিন্তু তার হাতটা নড়ছে না। আমি চুপ করে আছি, শরীরটা যেন আগুন। পঞ্চম রাত। আমি আর লুকোতে পারছি না। মামা জেগে আছেন, আমি জানি। আমার হাত চলছে, মামার শ্বাস ভারী। হঠাৎ মামা বললেন, রিয়া, তুই কি করছো? আমি থেমে গেলাম। চাদর সরিয়ে দেখি মামার চোখ খোলা, চোখে একটা আগুন। আমি কিছু বলতে পারলাম না। মামা উঠে বসলেন। তোমাকে এত পরিশ্রম করার কি দরকার? আমি তো আছি। তার কণ্ঠে একটা অদ্ভুত সুর। আমি ভয়ে কাঁপছি, কিন্তু শরীরটা বলছে আর একটু, আর একটু। মামা কাছে এলেন, তার হাত আমার গালে। ভয় পাস না, আমি তোর মামা। কিন্তু তার আঙুল নেমে এলো ঘাড়ে, তারপর কাঁধে। আমি চোখ বন্ধ করলাম। মামার শ্বাস আমার কানে। তুই যা করিস আমি দেখেছি, সব দেখেছি। আমার শরীরে বিদ্যুৎ খেলে গেল। মামা ফিসফিস করে বললেন, আজ থেকে আর লুকোতে হবে না। আমি কিছু বললাম না, শুধু চোখ বন্ধ করে রাখলাম। মামার হাত নেমে এলো আমার বুকে, নাইটির ওপর। আমার শ্বাস ভারী। মামা বললেন, তুই এত সুন্দর, এত নরম। আমি কাঁপছি, কিন্তু থামছি না। মামার হাত নাইটির নিচে, আমার ত্বকে। আমার শরীর যেন গলে যাচ্ছে। বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের মধ্যে শুধু আমাদের শ্বাস। মামা বললেন, আজ থেকে তুই আর একা নস, আমি আছি। আমি চোখ খুললাম। মামার চোখে একটা অন্ধকার, একটা রহস্য। আমি জানি না এরপর কি হবে, কিন্তু আমার শরীর জানে।
বৃষ্টির শব্দটা যেন ঘরের দেয়ালে ঢোকে। বিদ্যুতের একটা ঝলক, আর মামার মুখটা আলোকিত হয়ে যায়। চোখে আগুন, ঠোঁটে একটা অদ্ভুত হাসি। আমি চাদরের নিচে কুঁকড়ে আছি। নাইটিটা কোমর পর্যন্ত উঠে গেছে। মামার হাতটা এখনও আমার বুকে। আঙুলের ডগা একটা বৃত্ত আঁকছে, ধীরে, নরমে, কিন্তু যেন জ্বালিয়ে দিচ্ছে। আমি চোখ বন্ধ করে আছি, শ্বাস ভারী। মামা ফিসফিস করে বললেন, ভয় পাস না, আমি তোকে কষ্ট দিতে আসিনি। তার হাত নেমে এলো পেটে, নাভির চারপাশে। আমার শরীর কাঁপছে। মামা বললেন, তুই এতদিন একা একা কষ্ট করেছিস, এখন থেকে আর করতে হবে না। আমি কিছু বললাম না, শুধু চোখ খুললাম। মামার চোখে একটা গভীরতা, যেন তিনি আমার ভিতরে ঢুকে পড়ছেন। মামা উঠে বসলেন, নাইটির ফিতে ধরলেন, এটা খুলে ফেল, গরম লাগছে। আমি হাত বাড়ালাম, কিন্তু থেমে গেলাম। মামা হাসলেন, লজ্জা পাস? আমি তোর মামা। তার হাত নাইটির ফিতে টানল, এক ঝটকায় খুলে গেল। নাইটিটা কাঁধ থেকে নেমে এলো। আমি হাত দিয়ে বুক ঢাকলাম। মামা হাসলেন, এত লজ্জা? তুই তো রাতে একা একা। তিনি থেমে গেলেন। আমি জানি কি বলতে চান। মামা আমার হাত সরিয়ে দিলেন। দেখি। তার চোখ আমার বুকে, আমার শরীরে একটা শিহরণ। মামা বললেন, এত সুন্দর, যেন ফুলের পাপড়ি। তার আঙুল বুকে, তারপর নিচে। আমি চোখ বন্ধ করলাম। মামার শ্বাস আমার গলায়। রিয়া, তুই জানিস আমি কতদিন ধরে তোকে দেখছি? আমি চমকে উঠলাম। কতদিন? মামা বললেন, তোর বাবা যখন বলল তোকে দেখাশোনা করতে হবে, আমি রাজি হয়ে গেলাম। কিন্তু আমি জানতাম না তুই এত। তিনি থেমে গেলেন। আমি জিজ্ঞেস করলাম, কি? মামা হাসলেন, এত আগুন। তার হাত নেমে এলো আমার উরুর মাঝে। আমি কেঁপে উঠলাম। মামা বললেন, শান্ত, আমি আছি।
আমি চাদরের নিচে ঢুকে গেলাম। মামা হাসলেন, লোকাবি? আমি তো সব দেখেছি। তিনি চাদর সরিয়ে দিলেন। আমি নগ্ন। মামার চোখ আমার শরীরে। তিনি বললেন, তুই যখন একা একা করিস, আমি দরজার ফাঁক দিয়ে দেখতাম। আমার শরীরে বিদ্যুৎ খেলে গেল। মামা দেখতেন? কতদিন? মামা বললেন, প্রথম রাতেই দেখেছি। তুই চাদরের নিচে, হাত চলছে, তোর মুখে একটা আওয়াজ। আমি দাঁড়িয়েছিলাম। আমি লজ্জায় মাটিতে মিশে যেতে চাইলাম। মামা বললেন, লজ্জা পাস না, আমি তোকে সাহায্য করতে চাই। তার হাত আমার উরুতে, তারপর আরও গভীরে। আমি কেঁপে উঠলাম। মামা বললেন, এখানে, এখানে তুই সবচেয়ে বেশি কষ্ট পাস। আমি চোখ বন্ধ করলাম। মামার আঙুল স্পর্শ করল সেই জায়গাটা। আমার শরীরে আগুন। মামা বললেন, এত ভেজা, তুই কতদিন ধরে এটা লুকিয়ে রেখেছিস? আমি কিছু বললাম না, শুধু শ্বাস ফেললাম। মামার আঙুল নড়ছে, ধীরে, তারপর আরও গভীরে। আমি কেঁপে উঠলাম। মামা বললেন, আরাম লাগছে? আমি মাথা নাড়লাম, হ্যাঁ। মামা উঠে দাঁড়ালেন। তার শার্ট খুললেন। গায়ের রং গাঢ়, পেশি শক্ত। আমি চোখ বন্ধ করলাম। মামা বললেন, দেখ আমি কি দিতে পারি। তিনি প্যান্ট খুললেন। আমি চোখ খুললাম। মামার শরীর, আমার শ্বাস বন্ধ। মামা হাসলেন, ভয় পাস না, এটা তোর জন্য। তিনি বিছানায় উঠলেন, আমার পাশে। তার শরীরের গরম আমার ত্বকে। মামা আমার কানে ফিসফিস করলেন, তুই যা চাস আমি তাই দেব। তার হাত আমার বুকে, তারপর নিচে। আমি কেঁপে উঠলাম। মামা বললেন, আজ থেকে তুই আর একা নস। তার ঠোঁট আমার গলায়, আমার শরীরে আগুন। মামা বললেন, তোর বাবা জানলে কি বলবে? আমি চমকে উঠলাম। মামা হাসলেন, চুপ, এটা আমাদের গোপন। রাত বাড়ে, বৃষ্টি থেমে গেছে। ঘরে শুধু আমাদের শ্বাস। মামা আমার শরীরে, আমি তার নিচে। মামার হাত আমার চুলে। তিনি বললেন, তুই এত নরম, যেন মাখন। আমি চোখ বন্ধ করলাম। মামার শরীর আমার ভিতরে, আমার শ্বাস ভারী। মামা বললেন, আরাম লাগছে? আমি মাথা নাড়লাম, হ্যাঁ। কিন্তু হঠাৎ একটা শব্দ দরজায়। আমি চমকে উঠলাম। মামা থেমে গেলেন। কি? কোনো উত্তর নেই। মামা উঠে গেলেন, দরজা খুললেন, কেউ নেই। মামা ফিরে এলেন, কিছু না, বাতাস। কিন্তু আমার মনে একটা সন্দেহ, কেউ কি দেখেছে?
মামার আবার আমার পাশে, চিন্তা করিস না, আজকের রাতটা শুধু আমাদের। তার হাত আমার শরীরে, কিন্তু আমার মনে একটা ভয়। মামা বললেন, আজকের রাতটা শুধু আমাদের। আমি চোখ বন্ধ করলাম। মামার শরীর আমার ভিতরে, আমার শ্বাস ভারী, কিন্তু মনে একটা প্রশ্ন, এরপর কি হবে?
বৃষ্টি ফিরে এসেছে, কিন্তু এবার আর শব্দ নয়, যেন কেউ দেয়ালে আঙ্গুল দিয়ে আঁচড় কাটছে। মামা আমার উপর ঝুঁকে আছেন, তার শরীরের গরম আমার ত্বকে মিশে যাচ্ছে, কিন্তু দরজার শব্দটা আমার মাথায় ঘুরছে। মামা ফিসফিস করলেন, চুপ, কিছু না। তার ঠোঁট আমার কাঁধে। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু মন খোলা। মামা আবার শুরু করলেন, তার হাত আমার কোমর ধরে। আমার শরীর তার সঙ্গে নড়ছে, কিন্তু মনে একটা ছায়া। কে ছিল দরজায়? মামা বললেন, তুই শুধু আমার দিকে তাকা। তার চোখে আগুন। আমি মাথা নাড়লাম, কিন্তু চোখ চলে গেল দরজার দিকে। মামা হাসলেন, ভয় পাস? কেউ আসবে না। তিনি আমার মুখ ফিরিয়ে নিলেন। তার ঠোঁট আমার ঠোঁটে। প্রথম চুম্বন, গভীর। আমার শ্বাস বন্ধ। রাত গভীর হয়। মামা আমার শরীরে, আমি তার নিচে। কিন্তু হঠাৎ একটা আলো, জানালা দিয়ে বিদ্যুতের ঝলক। আমি চমকে উঠলাম। মামা থেমে গেলেন। কি হলো? আমি বললাম, কিছু না, কিন্তু আমি দেখেছি জানালার বাইরে একটা ছায়া, মানুষের মতো। মামা উঠে গেলেন। জানালায় কেউ নেই। তিনি ফিরে এলেন, কিন্তু আমার মনে সন্দেহ। মামা আবার আমার পাশে, ঘুমো। তিনি আমাকে জড়িয়ে ধরলেন। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু ঘুম আসছে না। মামার শ্বাস আমার গলায়, তার হাত আমার পেটে। আমি ফিসফিস করে বললাম, মামা, তুমি কি আমাকে ভালোবাসো? মামা থেমে গেলেন। তারপর বললেন, ভালোবাসা? তুই কি চাস রিয়া? আমি কিছু বললাম না। মামা বললেন, আমি তোকে সুখ দিচ্ছি, এটাই ভালোবাসা। সকাল হলো। মামা বাইরে গেলেন, আমি একা। ঘরে একটা অদ্ভুত গন্ধ, মামার শরীরের। আমি উঠে দাঁড়ালাম, জানালায় গেলাম। বাইরে কিছু নেই, কিন্তু মেঝেতে একটা ছোট্ট কাগজ। আমি তুলে নিলাম। লেখা, তুই একা নোস। আমার শরীর কাঁপল। কে লিখেছে? মামা? আমি কাগজটা লুকিয়ে রাখলাম। মামা ফিরে এলেন। কি করছিস? আমি বললাম, কিছু না। মামা হাসলেন, আজ রাতে আরও মজা হবে। তিনি আমার কাছে এলেন, আমার গালে হাত। কিন্তু আমার মনে ভয়। মামা কি ঝালেন?
দিন কাটে, আমি ঘরে বন্দি। মামা বাইরে যান, ফিরে আসেন, রাতে আমার পাশে। কিন্তু প্রতি রাতে একটা শব্দ, দরজায়, জানালায়। আমি বলি, মামা, কেউ আছে। মামা হাসেন, তুই বেশি ভাবিস। কিন্তু আমি জানি কেউ আছে। এক রাতে মামা আমার শরীরে, আমি তার নিচে। কিন্তু হঠাৎ দরজা খুলে গেল। আমি চিৎকার করলাম। মামা উঠে দাঁড়ালেন, কিন্তু কেউ নেই। দরজা বন্ধ। মামা বলেন, বাতাস। কিন্তু আমি দেখেছি একটা ছায়া। মামা ফিরে এলেন, চুপ। তিনি আমাকে জড়িয়ে ধরলেন, কিন্তু আমার শরীর ঠান্ডা। পরদিন আমি মামাকে জিজ্ঞেস করলাম, তুমি কি আমাকে ছেড়ে যাবে? মামা হাসলেন, কেন যাব, তুই তো আমার। আমি বললাম, কিন্তু বাবা ফিরলে? মামা বললেন, চুপ, আমি সব সামলে নেব। তার চোখে একটা অন্ধকার। আমি ভয় পেলাম। রাতে মামা আমার বাসে। তিনি বললেন, আজ থেকে তুই আমার বন্দি। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু মনে একটা পরিকল্পনা, আমি পালাবো। কিন্তু কিভাবে? মামা সবসময় পাহারা দেন। হঠাৎ একটা শব্দ দরজায়, এবার জোরে। মামা উঠে গেলেন, দরজা খুললেন, কেউ নেই। কিন্তু মেঝেতে একটা চিঠি। মামা তুলে নিলেন, পড়লেন। তার মুখ ফ্যাকাশে। আমি জিজ্ঞেস করলাম, কি? মামা বললেন, কিছু না, কিন্তু আমি দেখেছি। চিঠিতে লেখা, তোর সময় ফুরিয়েছে। চিঠিটা মামার হাতে কাঁপছে। তার চোখে আগুন নয়, এবার ভয়। আমি প্রথমবার মামাকে ভয় পেতে দেখলাম। তিনি চিঠিটা ছিঁড়ে ফেললেন, টুকরোগুলো মেঝেতে। কে পাঠিয়েছে? আমি জিজ্ঞেস করলাম। মামা বললেন, চুপ। কিন্তু তার কণ্ঠে কাঁপুনি। আমি উঠে দাঁড়ালাম, নাইটিটা পরে নিলাম। মামা আমার দিকে তাকালেন, কোথায় যাচ্ছিস? আমি বললাম, বাথরুম। মামা হাসলেন, কিন্তু হাসিটা জোর করে। আমি বাথরুমে গেলাম, দরজা বন্ধ। আমি ফোন বের করলাম, মেসেজ, আজ রাত 2টায় জানালা দিয়ে পালা, আমি আছি। কে পাঠিয়েছে? সেই ছেলেটা? আমি ফিরে এলাম। মামা বিছানায়, ঘুমো। আমি শুয়ে পড়লাম, কিন্তু ঘুম নেই। ঘড়িতে 1টা 45। আমি অপেক্ষা করছি। মামা ঘুমোচ্ছেন, তার শ্বাস নিয়মিত। আমি ধীরে উঠলাম, জানালায় খুললাম। বাইরে অন্ধকার, কিন্তু একটা ছায়া। ছেলেটা, সে ফিসফিস করল, নাম।
আমি পা বাড়ালাম, কিন্তু হঠাৎ মামার হাত আমার কোমরে। কোথায়? আমি চিৎকার করলাম। মামা আমাকে টেনে বিছানায় ফেললেন। তুই পালাবি? তার চোখে পাগলামি। আমি কাঁদলাম, মামা ছাড়ো। মামা হাসলেন, না, তুই আমার। মামা আমাকে চেপে ধরলেন, তার হাত আমার গলায়। কে তোকে মেসেজ পাঠিয়েছে? আমি কিছু বললাম না। মামা চাপ দিলেন, বল। আমি শ্বাস নিতে পারছি না। আমি জানি না। মামা ছাড়লেন। মিথ্যে। তিনি আমার ফোন নিলেন, মেসেজ দেখলেন। তার মুখ ফ্যাকাশে। মামা বললেন, রাহুল। আমি চমকে উঠলাম, কে? মামা বললেন, তোর কাজিন, আমার ভাইয়ের ছেলে। আমি জানি না। মামা বললেন, ও আমাকে মারতে চায়। আমি ভয় পেলাম। মামা বললেন, তুই ওর সঙ্গে যাবি? আমি মাথা নাড়লাম, না। মামা আমাকে জড়িয়ে ধরলেন, তুই আমার। তার ঠোঁট আমার গলায়। আমি কাঁপছি। মামা বললেন, আজ শেষ রাত। আমি বুঝলাম না। মামা উঠে গেলেন, একটা ছোট বাক্স বের করলেন, ভিতরে একটা ছুরি। আমার শরীর কাঁপল। মামা বললেন, ভয় পাস না, এটা রাহুলের জন্যে। ঘড়িতে 2টো, জানালায় শব্দ, রাহুল। মামা ছুরি নিয়ে দাঁড়ালেন, আয়। দরজা খুলে গেল, রাহুল ঢুকল, তার হাতে একটা লাঠি। মামা ছাড়ো রিয়াকে। মামা হাসলেন, না। দুজনে লড়তে শুরু করল। আমি চিৎকার করলাম। লড়াই। রাহুল মামাকে আঘাত করল। মামা পড়ে গেলেন, রক্ত। আমি কাঁদতে লাগলাম। রাহুল আমাকে টেনে বাইরে নিয়ে গেল। চল। আমি পিছনে তাকালাম। মামা মেঝেতে, তার চোখে আমি। রিয়া! আমি কাঁদলাম। রাহুল বলল, ও পাগল, ও তোকে মেরে ফেলত। আমি কিছু বললাম না। বাইরে পুলিশের সাইরেন। কে ডেকেছে? রাহুল বলল, আমি। আমি তার দিকে তাকালাম, তুমি কে? রাহুল বলল, তোর কাজিন। আমি জানতাম মামা কি করছে। আমি কাঁদলাম। পুলিশ এলো, মামাকে নিয়ে গেল। আমি রাহুলের কাঁধে মাথা রাখলাম। সব শেষ? রাহুল বলল, না, শুরু। আমি বুঝলাম না। পরদিন আমি হাসপাতালে। মামা বেঁচে আছেন, কিন্তু পাগল। ডাক্তার বলল, ওর মাথায় সমস্যা। আমি কাঁদলাম। রাহুল আমার পাশে, চল বাড়ি। আমি মাথা নাড়লাম। কিন্তু রাতে আমার ফোনে মেসেজ, আমি ফিরে আসব, তুই আমার। মামা। আমার শরীর কাঁপল। রাহুল বলল, কি হলো? আমি ফোন দেখালাম। রাহুল বলল, ভয় পাস না, আমি আছি। কিন্তু আমি জানি এটা শেষ নয়। মামার চোখের আগুন এখনও জ্বলছে। আমি একা নই, কিন্তু আমি মুক্তও নই।